আজকে আমরা 15 অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। আজকে আলোচনার বিষয়বস্তু অতীতকাল, বচন এবং লিঙ্গ। আমাদের এই বিষয়ে আমাদের হারিস ভাই আপনাদের সামনে এই প্র্যাকটিক্যালগুলা তুলে ধরবে আর কি। এখানে আমি নির্ধারিত আয়াত ও তাদের অর্থগুলির মাধ্যমে আজকের বিষয়গুলি আপনারা বুঝতে পারবেন। মেন কথা হচ্ছে এখানে কোরআনিক ব্যাকরণের মাধ্যমে আমরা কোরআনের আয়াতই পড়ব। আমরা আয়াত করে করে এর প্রত্যেকটা শব্দর অর্থ বোঝার চেষ্টা করব আমাদের ব্যাকরণের অর্থের মাধ্যমে। আমি হারিস ভাইকে রিকোয়েস্ট অনুরোধ করছি, উনি শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি। আল্লাহ আমাদের সহায় হন। রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা 13, 14 এই দুইটা চ্যাপ্টারে অতীতকাল নিয়ে আলোচনা করেছি। সেইটাই 15 নম্বরটাও এটা একটু অতিরিক্ত কিছুটা এডিশন আমরা দেখতে পাচ্ছি আর কি। আমরা এই 14 চ্যাপ্টারে যেটা পড়তেছিলাম সেখানে ছিল যে আমাদের এই উদাহরণটা দেওয়া ছিল কাতাবা কাতাবা কাতাবু কাতাবাত কাতাবাতা কাতাব না। এই যে কাতাব না, এখানে দেখেন এই 15 চ্যাপ্টারের ভিতরে দাখাল না আছে, তার মানে আমরা বলছিলাম নুন নিসুয়া, যে অনেকগুলো স্ত্রীলোক যদি কোনো একটা কাজ করছিল বোঝা অতীতকালে, তাহলে এখানে একটা নুন দিতে হবে, দাখাল না। যেমন এখানে আছে তারা প্রবেশ করেছিল, কাতাব না ছিল তারা লিখেছিল। তো এই নুনটার সাথে শুধুমাত্র নুনটা হবে, তাহলে এটা অতীতকালের বহুবচন বুঝাবে স্ত্রী লোকদের ফেমিনিনের ক্ষেত্রে। কিন্তু এই নুনটার সাথে যখন আলিফ থাকবে, আমরা সেটা বলছিলাম যে কাতাব না, যে নুনের সাথে যদি আলিফ থাকে তখন সেটা হয়ে যাবে এই বহুবচন, কিন্তু এটা হবে আমরা, তখন হয়ে যাবে এটা আমাদের জন্য আমি আমরার ক্ষেত্রে যে আমরা সেটা। আর আগার যদি নুনের সাথে আলিফ না থাকে তাহলে যে হয়ে যাবে যে থার্ড পারসন বহুবচন ফেমিনিনের ক্ষেত্রে। এই দুইটা উদাহরণ এখানে তারা নতুন করে, মানে আগের 14 চ্যাপ্টারের ক্ষেত্রে কাতাব না যেটা ছিল এখানে দাখাল না, কাতাব না যেটা ছিল এখানে দাখাল না। আরেকটা তারা বলছে যে লিঙ্গ, যে আমরা এখানে যে উদাহরণটা যদি আমরা খেয়াল করি যে যা আসে এসেছিল, তো যাটা এক বচন, তো তার সাথে যদি তার সাবজেক্টটা থাকে সেই ক্ষেত্রে সাবজেক্টের ক্ষেত্রে আমি এর আগে আমরা যেটা কিছুটা আইডিয়া আমাদের হয়েছে যদি মনে থাকে, সাবজেক্টটা সবসময় পেশ দিয়ে হবে, দুই পেজ থাকতে পারে, যদি আল থাকে তখন একটা পেজ উঠে যাবে। এটা আমাদের প্রাথমিক আলোচনার একবার প্রথম পর্যায়ে যে আমরা নাউন সাবজেক্ট চিনবো বা নাউন চিনবো কি করে, যখন তানবিন থাকবে দুই পেজ থাকবে তখন এটা সাবজেক্ট হবে, তো সেই ক্ষেত্রে যদি আল থাকে তখন একটা উঠে যাবে। এই যে আমরা যদি এই 15 চ্যাপ্টারে যদি যা উদাহরণটা আমরা দেখি যে যা আসে এসেছিল, তখন সাথে যদি একটা সাবজেক্ট থাকে জা রাজুলুন, মানে একজন লোক এসেছিল। এখন এই ক্ষেত্রে যদি ফেমিনিন আমরা করতে চাই, আমরা আগে গত চ্যাপ্টারে আমরা কিছুটা পড়েছিলাম যে ভার্বের সাথে যদি তা আমরা সুকুন দিয়ে যোগ করে দিই তখন এটা হয়ে যায় ফেমিনিন। তো যা এসেছিল একজন, এটা যদি ম্যাসকুলিন থাকে যেটা ফেমিনিন হবে যা আত এসেছিল। এখন যা আত যদি আমি ভার্ব ফেমিনিন করতে চাই, সেই ক্ষেত্রে তার সাবজেক্টটা ফেমিনিন হবে। যা রাজুলুন, এই ক্ষেত্রে যেমন রজুলুনটা ম্যাসকুলিন, সেই কারণে এই তার সাব ভার্বটা এই ম্যাসকুলিন যা রাজুলুন। আর যখন আমি এটা ফেমিনিন করে দিলাম যা আত, তো সেখানে তার সাবজেক্ট সাইয়ারাতুন, মানে তা মারবুতা। তো এইখান থেকে ফেমিনিন যদি হয় ভার্ব, তার ফেমিনিনটা কেন হলো, তার সাবজেক্টটা ফেমিনিন, সেই জন্য ভার্বটা ফেমিনিন হয়। রাজুলুনের ক্ষেত্রে আমি যদি যা কোনো কারণে দিয়া দিই তাহলে ভুল হবে। সাবজেক্ট যখন ফেমিনিন হবে, মানে গুল তা মারবুতা, তারপরে অন্যান্য যে সমস্ত কারণগুলো সাবজেক্ট ফেমিনিন আমরা মিন করি সেইগুলো যদি থাকে তাহলে তার ভার্বটা হবে ফেমিনিন। এইখানে একটা সূত্রের মতো 1 2 3 তিনটা সাবজেক্টের ক্ষেত্রে বলা আছে, যেটা যে কোনো সেন্টেন্স যদি সাবজেক্ট ক্রিয়া দিয়ে শুরু হয়, ক্রিয়া দিয়ে যদি শুরু হয়, সেই ক্ষেত্রে তারা প্রথম বলছে যে ক্রিয়া দিয়ে যখন শুরু হয় সাবজেক্টটা যদি থার্ড পারসন হয় তখন ক্রিয়াটি এক বচন হবে। এটা একটা কথা। আরেকটা হবে যে ক্রিয়াটি যদি এক বচন হয় কিন্তু সাবজেক্ট বহুবচন হইতে পারে। আর 3 নম্বর যেটা বলছে যে সাবজেক্ট যদি বহুবচন হয় ক্রিয়াটা অবশ্যই বহুবচন হবে। এখানে দুইটা বিষয় আমরা মনে রাখার জন্য, ক্রিয়া যদি এক বচন হয় সাবজেক্ট এক বচন হবে, কিন্তু আবার ক্রিয়া যদি এক বচন হয় সাবজেক্ট বহুবচন হতে পারে। আবার ক্রিয়া যদি এক বচন হয় ফেমিনিন হয় সাবজেক্ট ফেমিনিন হবে। একইভাবে ক্রিয়া যদি এক বচন হয় সাবজেক্ট বহুবচন হতে পারে, কিন্তু সাবজেক্ট যদি বহুবচন হয় তাহলে তার ক্রিয়াটা বহুবচনে হবে। এরকম আরো উদাহরণ আমরা সামনে দেখতে থাকবো। আমরা এবার এইদিকে যাই। তাহলে এখানে মূল যেটা থাকলো যে আমরা ফেমিনিন বোঝানোর জন্য শুধু নুন, আর ফেমিনিনটাই যদি আমি নুনের সাথে আলাপ দিয়ে দিই, আলিফ দিয়ে দিই তাহলে হবে আমরা। আর সাবজেক্ট যদি ফেমিনিন হয় তার ভার্বটা ফেমিনিন হবে, সাবজেক্ট যদি ম্যাসকুলিন হয় ভার্বটা ম্যাসকুলিন হবে। আর ক্রিয়া দিয়ে যখন শুরু হবে ক্রিয়াটা এক বচন হইলেও তার সাবজেক্ট এক বচন হতে পারে, বহু বচন হইতে পারে। কিন্তু সাবজেক্ট যদি বহু বচন হয় এবং সাবজেক্ট দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে তার ক্রিয়াটা হবে বহুবচন। আমরা এই ধরনের একটা উদাহরণ পাবো লাস্টে। আচ্ছা, আমরা এই 15টা যে উদাহরণ আছে এগুলো শুরু করি। প্রথমটা দেখি, আকাশ না মিনকুম মিসাকান গলিজা। এই যে আকাশ না, এখানে নুন নিসোয়া, নুনের সাথে আলিফ নাই, তার মানে এটা ফেমিনিন। মানে আমরা প্রতিশ্রুতি নিয়েছিলাম, মিসাকান মানে প্রতিশ্রুতি, তোমাদের থেকে আমরা প্রতিশ্রুতি নিয়েছিলাম, কঠিন দৃঢ় প্রতিশ্রুতি। এই যে আখাজনা, এটা নুন শুধুমাত্র থাকার কারণে আমরা এটা মনে করে নিব এটা ফেমিনিন। এরপরে দ্বিতীয় সেন্টেন্স ফালাম্মা রাআইনাহু, রাআইনা, এখানে যেহেতু নুনের সাথে আর কোনো আলিফ নাই, এইটাও একটা ফেমিনিন, অতঃপর আমরা তাকে দেখলাম। 3 নম্বর সেন্টেন্স খালাকনা সামাওয়াতি ওয়াল আরদ, খালাকনা নুনের সাথে আলিফ আছে, এটা আমরা, আমরা সৃষ্টি করেছিলাম। কি সৃষ্টি করেছিলাম? আসমান সমূহ এবং জমিন। তাহলে এখানে আমাদের শিক্ষণীয় বিষয় যে সাবজেক্ট ক্ষেত্রে এখানে প্রথমটা আখাজনা, এটা হচ্ছে ফেমিনিন শুধুমাত্র নুন। পরেরটা রাআইনা, এটাও ফেমিনিন শুধুমাত্র নুন। 3 নম্বরটা খালাকনা, নুনের সাথে আলিফ যেহেতু আছে এটা বহুবচন, কিন্তু এটা আমরা মেসকুলিন। এরপরটা জাআলনা, আমরা সৃষ্টি করেছি, আমরা তৈরি করেছি মিনাল মাই, মা পানি থেকে, কুল্লা শাইইন হাইয়া, সকল সৃষ্টি আমরা পানি থেকে করেছি, প্রাণমত সকল প্রাণী সৃষ্টি করেছি আমরা পানি থেকে। জালনা, এই যে জালনা, এটাতে বোঝাচ্ছে আমরা বহুবচন, আমরা। আনজালনা, এরপর এটা হলো আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আমরা নাজিল করেছি পানি থেকে, আমরা আসমান থেকে নাজিল করেছি পবিত্র পানি, মা আন তাহুরা আনজালনা। এরপরটা সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম। তারপরটা লাকাদ আরসালনা, আমরা প্রেরণ করলাম রুসুলানা, আমাদের রসুলগণকে বিল বায়িনাত, নিদর্শন সহ। তারপরটা ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা, আমি মুসাকে প্রেরণ করছি আমার নিদর্শন সহ। এই 1 থেকে 8 পর্যন্ত যে আমরা উদাহরণগুলো পড়লাম সবকটাই কিন্তু দেখেন বহুবচন। প্রথমটা নুনু নিসুয়া থাকার কারণে ফেমিনিন, পরেরটা নুনু নিসুয়া মানে নুনের সাথে আলিফ নাই সেই জন্য ফেমিনিন, কিন্তু 3 নম্বরটা নুনের সাথে আলিফ আছে, এটা ম্যাসকুলিন আমরা। জাহালনা এটাও ম্যাসকুলিন আমরা, আনজালনা এটাও আমরা বহুবচন, সামিনা এটাও আমরা বহুবচন, এরপরটা আরসালনা এটা বহুবচন, পরেরটা আরসালনা এটাও বহুবচন। তাহলে 1 থেকে 8 নম্বর পর্যন্ত সবকটা এই নুনের, প্রথম দুইটা শুধুমাত্র ফেমিনিন নুন, নুনের সাথে আলিফ নাই, পরের সবকটা নুনের সাথে আলিফ আছে, তার মানে এটা আমরা বহুবচন, আমির সাথে যে আমরা সেই আমরাই বোঝাচ্ছি। এরপর আবার দেখি এসেছিল এক ব্যক্তি, যা রজুলুন, এখানে রজুলুন একজন সিঙ্গুলার, ভার্বটা সিঙ্গুলার, যা যা আল হাক্কু, সত্য এসছে। তো এটা ছিল হাক্কুন, আল থাকার কারণে আল হাক্কু, এটা আমরা অনেক আগে পড়েছি। আর যা আর সাইয়ারাতুন, সাইয়ারাতুন যেহেতু এটা ফেমিনিন, এই জন্য তার ভার্বটা হচ্ছে ফেমিনিন। যা এটা ছিল যা, তার সাথে তা যোগ হয়ে ফেমিনিন হচ্ছে সাই। এটা হওয়া ফেমিনিন হওয়ার কারণ হলো সাইয়ারাতুনটা সাবজেক্টটা যেহেতু ফেমিনিন, এই জন্য যা সাইয়ারাত। এরপরে জাআকুম রুসুলুম মিন ক্বাবলি, তোমাদের নিকট এসেছিল রসুলগণ আমার পূর্বে। এইখানে যা এটা কিন্তু এক বচন, কিন্তু রসুলুন এটা বহু বচন। আমরা পড়ছিলাম যে এই যে 1 2 3টা সিদ্ধান্ত ছিল যে প্রথম ক্রিয়া দিয়ে শুরু যদি হয়, ক্রিয়া এক বচন থাকলে তার সাবজেক্ট এক বচনও হতে পারে, কিন্তু এখানে রসুলুন এটা বহু বচন, মানে আমার পূর্বে অনেক রসুলগণ এসছিল তোমাদের কাছে। যা এক বচন কিন্তু রসুলুন বহু বচন, এটা হতে পারে। এরপরের সেন্টেন্সটা দেখেন, জাআত রুসুলুনা, আমাদের রসুলগণ এসছিল ইব্রাহিমের কাছে বিল বুশরা, সুসংবাদ নিয়ে, রুসুলুনা। এখানে আমরা 13 নম্বর অথবা 14 নম্বর চ্যাপ্টারে বলেছি যে আরবিতে একটা টার্ম আছে কুল্লু জমা মুয়ান্নাস, যে সকল বহু বচনকে মুয়ান্নাস এক বচন ধরা হয়। এখানে রুসুলুন যেহেতু বহু বচন, এইটাকে মুয়ান্নাস ধরা হয়েছে এবং এক বচন, সেই জন্য জাআত হয়েছে। এরপর ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু, এই যে জা এটা এক বচন কিন্তু মুমিনাতুর বহু বচন, এটা হতে পারে আর কি। সেই জন্য ক্রিয়া দিয়ে শুরু হইলে তার সাবজেক্ট এক বচনও হয় বহু বচন হতে পারে। এরপরে লাস্টের সেন্টেন্স, এটা একটা দুই রকম সেন্টেন্স এখানে, এটা আমরা একটু ভালো করে চেষ্টা করি। প্রথম যা ইখওয়াতুন, ইখওয়াতুন আখুনের বহু বচন ইখওয়াতু, যে তোমাদের কাছে ইখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইগণ। এখানে ইখওয়াতুন ছিল, ইখওয়াতু একটা উঠে গেছে, মোদাফ হইছে। ইউসুফা মানে এটা চেঞ্জ হয় না, এটা ইউসুফই হইতো মোদাফ ইলাহি, কিন্তু এটা চেঞ্জ হয় না, সেই হিসাবে ইউসুফা রয়ে গেছে। ইখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইগণ যা তোমার কাছে এসেছিল। তাহলে এখানে যা এক বচন, কিন্তু তার সাবজেক্ট হচ্ছে ইখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইগণ বহু বচন, মানে বহু বচন আর ভার্ব এক বচন, এটা হতে পারে, সেই এখানে এটা হয়েছে। এরপরে দেখেন ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম, ফাদাখালু তারা প্রবেশ করলো তাদের কাছে বা তার কাছে, তার ভাইয়ের কাছে, ফাআরাফাহুম সে তাকে চিনল। এখানে দাখালু এটা কিন্তু বহু বচন, তো দাখালু দাখালা দাখালা দাখালু, এখানে তার সাবজেক্টটা কিন্তু দাখালু ওয়াও, ওয়াও হলো তার সাবজেক্ট।
এটা কেন হলো বহুবচন? এটা যদি এই ইখওয়াতু ইউসুফা, এখানে প্রথম যার সাবজেক্ট ছিল, এরপরের সেন্টেন্সটাকে আমরা মনে করি এই যে দাখালু সাবজেক্ট আবার এখানে ইখওয়াতু ইউসুফ, মানে ইউসুফের ভাইগণ প্রবেশ করেছিল। যেহেতু প্রথম সাবজেক্টটা যদি ইখওয়াতু বাইসন আমরা ধরে নেই, বহুবচন সাবজেক্ট থাকলে তার ভার্ব অবশ্যই সাবজেক্ট বহুবচন হবে। এই জন্য দাখালু কথাটা যদি বুঝে থাকি আমরা, মনে করেন যা আটা নাই, প্রথম যা আটা আমরা মনে মনে ডিলিট করে দিলাম, তাহলে সাবজেক্টটা কি হবে? ইখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইগণ প্রবেশ করেছিল। তো যেহেতু ইউসুফের ভাইগণ একটা বহুবচন, তার ভার্বটা হবে বহুবচন, দাখালা দাখালা দাখালু, এই জন্য হচ্ছে দাখালু। ইখওয়াতু আমরা বলেছি যে যদি সাবজেক্ট বহুবচন হয় তার ভার্ব বহুবচন হবে, কিন্তু যদি প্রথম ক্রিয়া দিয়ে শুরু হয় সেই ক্ষেত্রে ক্রিয়া যদি এক বচন হয় তার সাবজেক্ট বহুবচন হইতে পারে, এক বচন হইতে পারে। এই সেন্টেন্সটা, লাস্টের সেন্টেন্সটা আমি যা আটা যদি ডিলিট করি, মনে মনে ধরে নিই যা আ নাই, তাহলে হবে ইখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইগণ, ফাদাকালু তারা প্রবেশ করেছিল, আলাইহি তার কাছে। ইউসুফা ইখওয়াতু ইউসুফা যেহেতু বহুবচন, এই জন্য দাখালু এটা বহুবচন হয়েছে। আবার মনে করেন দাখালু এই সেন্টেন্সটা এই পর্যন্ত শুধু আমি ধরে নিই যা আ ইখওয়াতু ইউসুফা, এখানে যা আ এক বচন, কিন্তু ইখওয়াতু ইউসুফা বহুবচন সাবজেক্ট। তাহলে আমরা এই সেন্টেন্সটার মাধ্যমে দুই রকম উদাহরণ পাচ্ছি। একটা পাচ্ছি যে ভার্ব এক বচন হইলে সাবজেক্ট বহুবচন হতে পারে, আবার সাবজেক্ট বহুবচন হইলে তখন কিন্তু ভার্ব বহুবচনই হতে হবে। এই ছিল মোটামুটি। তাহলে আমরা এই টোটাল চ্যাপ্টারটার ভিতরে আমরা যেটা শিখতে চাইছিলাম সেটার একটা হচ্ছে যে ফেমিনিন যখন নুন দেওয়া হবে সেই ক্ষেত্রে নুন ও নিসুয়া, তার মানে নুনের সাথে কোনো আলিফ থাকবে না। আর যখন নুনের সাথে আলিফ থাকবে তখন এটা ফেমিনিন থাকে না, তখন এটা হয়ে যাবে আমি, আমরা, আমরা যে বহুবচনটা সেটা। আরেকটা হচ্ছে নতুন যেটা আমরা শিখছি, ভার্ব যখন কোন একটা সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয় সেই ক্ষেত্রে ভার্বটা যদি এক বচন হয় তখন তার সাবজেক্ট এক বচনও হইতে পারে, বহু বচনও হইতে পারে। আরেকটা হচ্ছে সাবজেক্টটা যদি ফেমিনিন হয় তখন তার ভার্বটা ফেমিনিন হবেই, হতেই হবে, না হলে তার এটা ভুল হবে। যেমন এই যে জাআত সাইয়ারাতুন, এখানে যদি কেউ লেখে জাআত সাইয়ারাতুন এটা ভুল হবে, গ্রামাটিক্যালি এটা ভুল হবে। তো মোটামুটি এই তিনটা বিষয় শিকার। একটা হচ্ছে নুন নিসুয়া থাকলে নুনের সাথে আলিফ থাকবে না, আর যদি নুন নিসুয়া না হয় আমরা দেখি আলিফ আছে তখন এটা হয়ে যাবে আমরা। আর ভার্ব দিয়া সেন্টেন্স শুরু হলে এক বচন ভার্ব হইলে বহু বচন সাবজেক্ট হতে পারে, এক বচন হতে পারে। আর সাবজেক্ট ফেমিনিন হলে তার ভার্ব অবশ্যই ফেমিনিন হবে। 15 নম্বর সেন্টেন্সটা আমরা দেখছি দুই রকম, একটা যা এক বচন ছিল, সাবজেক্টটা বহু বচন। এরপরে সাবজেক্টটাকে যদি বহু বচনটাকে আমরা সাবজেক্ট ধরে নিই প্রথম শুরুর, তাহলে দাখালু এটা বহু বচন বার্তা হয়েছে, এটা আমরা দেখছি। নিচে কতগুলো ফুটনোট আছে, সেইখানে দেখেন লাকাদ, কাদ মানে অবশ্যই, লাও মানে অবশ্যই, এখানে দুইটা অবশ্যই, লাকাদ মানে অবশ্যই অবশ্যই। এরপরে মিসাকুন অঙ্গীকার, গালিজার ভাব গম্ভীর, তহুরুন পবিত্র, বাইয়ানাতুন নিদর্শন। আমরা আসলে এখানে মূল গ্রামাটিক্যাল কনস্ট্রাকশনটা যদি বুঝে নিতে পারি, এরপর নিজে ব্যক্তিগতভাবে স্টাডিটা কন্টিনিউ করলে তাহলে হয়তো আমরা আস্তে আস্তে আগাইতে পারবো। আমরা এগুলা যতটুকু আমরা শুনছি এবং বইটার সাথে যদি স্টাডিটা আমার মিল থাকে আর আমরা যদি কন্টিনিউ করি, তাহলে হয়তো একটা সময় আমাদের অতীতকালটা সম্পর্কে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। অতীতকালের আমরা 16 চ্যাপ্টারে কিছু পাবো। তো যাই হোক, অতীতকাল আমরা পড়ছি, এরপরে অতীতকালটা যদি হয়ে যায় আপনার গ্রামের একটা বিরাট অংশ কিন্তু শেষ হয়ে যাবে। আমরা এই স্টাডিটা কন্টিনিউ রাখি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শহীদ ভাই, এই পর্যন্তই।
জি।
জি। শহীদ ভাই, আমি শেষ করছি, আপনি কিছু বলেন।
হ্যালো।
জি বলেন।
হ্যাঁ, আমরা সৃষ্টি করেছি আকাশ ও পৃথিবী।
হ্যাঁ।
এখানে এখানে আমি একটা জিনিস অনেকে হয়তো ভাবতে পারেন, যারা হয়তো নতুন শিখছেন গ্রামার, 3 নম্বর বা জায়গা বা যে উদাহরণটি আছে সেখানে বলা হচ্ছে আমরা সৃষ্টি করেছি আকাশ ও পৃথিবী। তা আল্লাহর সাথে তো কারো শরিক নেই, আল্লাহ নিজে একলাই সবকিছু করেন, তাহলে আমরা কেন আসলো?
হুম, জি। হুম।
এটা বোঝার জন্যে আমাদের বুঝতে হবে যে এটা রাজকীয় একটা সেন্টেন্স হিসাবে ব্যবহার করা যায়।
জি জি জি।
রাজকীয়ভাবে মানে আল্লাহ তাআলা হলো সম্রাট, মানে সারা দুনিয়া বিশ্ব জগতের উনি সম্রাট। অতএব উনি যখন কোনো কিছু করেন সেটাকে ওয়া আমরা হিসাবে উপস্থাপন করা হয়। এটা এটা খালি আরব ভাষায় না, এটা ইংরেজি ভাষাও আছে। ইংল্যান্ডের রয়্যাল যখন কোনো ভাষণ দেয় তখন কিন্তু we swear that, মানে আমি প্রতিজ্ঞা করছি, উই আমরা বলে ইউজ করে। ঠিক সেইভাবে আল্লাহ তাআলা যেহেতু আরবি ভাষায় এই কথাটা আছে, অতএব আল্লাহ তাআলা সেইটাই উনি সেই জন্যেই উনি নিজেকেই উনি আমরা হিসেবে উপস্থাপন করছেন।
হুম।
এখানে শিরিক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি।
আশা করি আমরা এই জিনিসটা বুঝবো। আর আর আচ্ছা, তাহলে আমি এখানে শেষ করছি। আচ্ছা, হারিস ভাইকে ধন্যবাদ। কোনো প্রশ্ন না থাকলে আমরা এখানে বন্ধ করে রাখছি।
জি। শহীদ ভাই, এখানে আপনি যেটা বললেন এটাকে গ্রামারের ভাষা বলে দমিরুল আজমাতি, এটাকে বলে।
জি জি।
জি। আচ্ছা।
জি জি জি, thank you.